দেখার কাজটা আমরা সমাপ্ত করছি, দয়া করে আর আসবেন না কেউ দেখার জন্য। সকলে লাইন পেতে দাঁড়িয়ে যান, সকলে লাইন পেতে দাঁড়িয়ে যান। এখন বড় বড় হুজুর আকাবির ওলামা ইকরাম এসছেন, দুই একটি কথা আপনাদের সামনে বলবেন, তিনাদের কথাগুলো আপনারা শোনেন। লাইনে গিয়ে দাঁড়িয়ে যান, অর্থাৎ কাতার বাঁধার জন্য দাঁড়িয়ে যান, কাতার বাঁধার জন্য দাঁড়িয়ে যান। এইদিকে আর অযথা ভিড় করতে আসবেন না, দেখা দেখি।
আমাদের যে মশলা জানা আছে সে মশলাটি হচ্ছে এই, লোকের ভিড় যদি অফুরন্ত হয়, জায়গার যদি ক্রাইসিস হয়, তাহলে দুই লাইনের মিডিলে খুব বেশি ছয় থেকে আট ইঞ্চ, আপনার ছয় ইঞ্চি বা এক ফুট মতন ফাঁক রেখে দাঁড়িয়ে যেতে পারেন। এক ফুট মতো দাঁড়িয়ে আপনার ফাঁকা রেখে দাঁড়িয়ে যেতে পারেন। যেহেতু এটা সাজদাযুক্ত নামাজ নয়, এটা কোনো সিস্টেমের মধ্যে নেই, ওটা।